আমাদের রুম থেকে কাঞ্চনজঙ্ঘা আজকেও স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে
আসছে আসছে।
ওয়াও, এই ওয়াও, কি দারুণ!
এখানের পরিবেশটা দারুণ। আজ কালিম্পংয়ে আমাদের ডে 2, ঠিক আছে? আজকে আমরা কালিম্পং থেকে সাইট সিন করতে করতে যাব দার্জিলিং, ঠিক আছে? আমিও রেডি হয়ে গেছি এখানে তো, আর এখানে এরা দুজনে রেডি হয়ে গেছে। পিউকে খাওয়ানো হচ্ছে, পিউ খেয়ে নেক, তারপর আমরা ব্রেকফাস্ট করবো, দিয়ে মোটামুটি 9টা নাগাদ বেরিয়ে যাবো। এখন 8টা বাজছে, আমরা মোটামুটি রেডি, ব্যাগটাকে গুছিয়ে নিয়েছি, ঠিক আছে? তো চলো এবার দেখি সাইট সিন করতে করতে যাবো আজকে দার্জিলিং। আজকের প্রথম ভিউ পয়েন্ট কেশব টি গার্ডেন। আমি নেই দেখি। আচ্ছা, এখানে কি সুন্দর চা, দেখো চা গাছ। আমরা একটু হাঁটছি, এখানে অনেক দোকানপাট রয়েছে যেখানে তোমরা এখানে জামা পরে ফটো তুলতে পারবে। আমাদের এই ভিউ পয়েন্ট দেখা হয়ে গেল। প্রচণ্ড রোদ্দুর এখানে, গরম করছে না পিউ? তাহলে আমরা এবার এখান থেকে বেরিয়ে যাই, আর দেরি করবো না। ভিউ পয়েন্ট এসছি এখন,
এইটা দেখো, এখানে আসো।
এখানটায় দেখি, এখানটায় কি সুন্দর লাগছে দেখো। বাপরে বাপ, কি দারুণ দেখতে। হ্যাঁ পিহু, জায়গাটা দেখো একবার। এটা সরো ভ্যালি। তো আমরা এখানে ঘুরছি এখন, এই পরিবেশ
Pihu কিন্তু খুব এনজয় করছে।
সেই দেখছি।
মোমো খাবো এই প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে। এই
এইটা আলাদাই জায়গা।
এই ভিউটা দারুণ লেগেছে।
ভালো জায়গা না এটা? আর এ বক বক করে বকছে।
আমি বাবা নই, আমি মা।
এ Pihu, এদিকে তাকা, তুই এদিকে তাকা, তুই বকছিস কেন তো?
ও এখানে প্রাকৃতিক দৃশ্য দেখে কনফিউজ হয়ে গেছে কে কোন, কে মা কে বাবা।
ওটাই তোল ভালো করে।
আর তুমি কি খাবে এখানে Pihu?
কে ফোন করে?
বলো মোমো।
না মোমো খাবে।
ও সুদীপা।
আচ্ছা, এখানে তুই পুরি কোথায় পাচ্ছিস তুই এখানে? এটা বলো পাহাড়, Pihu বলো তো পাহাড়, বলো পাহাড় দেখি, বলো বলো। হ্যাঁ বল।
বলবে না।
এই যে দার্জিলিংয়ে মোমো,
ভিউর সাথে।
এটা দিন চলে।
এটা তিন চুলে, সরি তিন চুলে না।
আমরা এখনো দার্জিলিং যাইনি, এখনো পৌঁছাইনি।
আমরা দার্জিলিংয়ে চলে এসেছি। সুদীপ এখন দমে হাসছে। এইখানে হোটেল স্নো হিল নামে একটা হোটেলে আমরা আছি, ঠিক আছে। এইখানের হোটেলগুলোর কী ব্যাপার বুঝি না, খুবই ছোট ঘর, ঠিক আছে। মোটামুটি একটা বেড দিয়েছে এরকম। এই হচ্ছে রুম, এখানে বাথরুম আছে, খুবই ছোট, ম্যাল থেকে অনেকটাই দূরে দিয়েছে। এবারে সবথেকে মজার ব্যাপার হলো এইখানে আমি খুঁজে দেখলাম এখানে একটা আমাদেরকে কেটেল দিয়েছে, ঠিক আছে। ইলেকট্রিক কেটেল দিয়েছে, আমাদেরও নিয়ে এসেছি, কিন্তু এর যে প্লাগ পয়েন্ট আছে এর জন্য কোনো সকেট দেয়নি এখানে, ঠিক আছে। এখানে কোনো সকেট নেই। তো আমি তাদেরকে, হোটেল যারা মালিক তাদেরকে এই কোশ্চেনটা করবো ভাবছি যে এই সকেটটা আমি কোথায় লাগিয়ে ইয়ে করবো আর কি, এটা জল গরম করবো এরকম দেয়ালে। এটা কি
তুমি কি এখানে, আচ্ছা তুমি কি এখানে বাজে কমেন্ট আশা করছো?
বাজে কমেন্ট না, এটা কি? এই একটা সকেট তো রাখা হয়েছে, আমি কোথায় নিয়ে যাবো এটাকে? আবার দেখো সকেট দিয়েছে একটা ওইখানে, মানে ওইখান থেকে যে মুহূর্তে জল পড়ে গেল জল ভিজে যাবে, ঠিক আছে। দিয়েছে কাভারটা এত টাইট, খুলতে গেলে কাভার শুদ্ধ বেরিয়ে চলে আসছে, ঠিক আছে। এই হচ্ছে হোটেলের অবস্থা। ইলেকট্রিক কেটেল কেন দিয়েছে, কেন হয়? এদিকে দেখাও তো, Pihu আজকে সেজেছে, আজকে দার্জিলিংয়ের ম্যাল ঘুরবে।
ওইরকম করে করছি জানো তো ঘাটটাকে, ঘাটটাকে ওরকম করছে কারণ টুপিটাতে না পেছন দিকে চুলটাই সুরসুরি লাগছে, আর যত সুরসুরি।
হ্যাঁ, এই যে পায়েলদের রুমে চলে গেল, আমাদের পাশাপাশি রুম হয়েছে।
হ্যাঁ এটা থেকে এটা কথা বলবো এরকম ভাবে। আরে আরে আসছে আসছে আসছে,
আবার আসছে, আবার আসছে, আস্তে আস্তে।
ওরে বাবা রে বাবা রে।
আমরা এখন ম্যাল যাওয়ার জন্য বেরিয়েছি। Pihu একটি লাল টুপি পরেছে, কেমন লাগছে Pihu? ভালোই লাগছে বলছে। তো আমরা এখন এসেছি নিউ মহাকাল মার্কেট। সমস্ত মার্কেট এখানে বসেছে, যেটা হচ্ছে ভানু ভবন, এটা এদিকটাই ভানু ভবন, এই ভানু ভবন থেকে কাছে। আজকে আমরা এখানে প্রথমে ঘুরবো। ভিড়টা জাস্ট অসম্ভব। Pihu অনেক ভিড় আছে। সুদীপা কোথায় গেল?
প্রচণ্ড ভিড় এখানে, আজকে এত ভিড় হয়েছে। আর ওয়েদারটাও দারুণ বলো আজকে, আজ ওয়েদারটা খুব সুন্দর। তো ফাইনালি পিউ রেডি হয়ে গেছে সাইট সিনে যাওয়ার জন্য, আমরাও রেডি। চলো আজকে সাইট সিনে যাই। আজকে আমাদের প্রথম স্পট হচ্ছে ঘুম মনেস্ট্রি। চলে এসেছি ঘুম মনেস্ট্রির কাছে। এবার আমরা এন্ট্রি নেব, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে Pihu এখানে ঘুমিয়ে গেছে, তোকে কোলে নিয়ে যেতে হচ্ছে, ঘুমাচ্ছে, কি করা যাবে আর, চলো যাই। এখানে বিভিন্ন রকম ড্রেস পাওয়া যাচ্ছে, টুপি পাওয়া যাচ্ছে, সুন্দর দেখতে লাগছে। এই হচ্ছে ঘুম মনেস্ট্রি। টয় ট্রেন আসছে, তাই সবাই মিলে রেডি থাকছি ভিডিও করার জন্য। ঘুম মনেস্ট্রি চলে এসেছি আমরা এখানে। ঠিক যাবো, আমি ভিতরে যাচ্ছি না, তুই তোমরা যাবে যাও। এ হচ্ছে বাতাসিয়া লুপ, আমাদের আজকে সেকেন্ড ভিজিট। বাতাসিয়া লুপ চলে এসেছি, বাতাসিয়া লুপ, তাই না? এই চলো নামবে, চলো। এখানে I love Darjeeling আছে, এখানে Pihu ফটো তুলছে। তো ওখানে সুদীপা ড্রেস পরেছে একটা।
আসছে এবার। হেভি গরম করছে। আরে সোয়েটারের ওপর পরিয়ে দিয়েছে, আরে এমনি হয়ে গেছি। ও লাস্টে এটা চয়েস করলো।
হ্যাঁ, কালারফুল।
আরেকটা আসছে। কি করছো?
হ্যাঁ, আমরা এখন একটা রেস্টুরেন্টে এসেছি কফি খাওয়ার জন্য। এখানে ভাবছি ব্ল্যাক কফিটা একবার টেস্ট করে নিই।
থেকে কাঞ্চনজঙ্ঘা আজকেও স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে আমাদের রুমটা এটাই, খুব সুন্দর একটা, একদম কাঞ্চনজঙ্ঘা যে পুরো রেঞ্জটা পুরো স্পষ্ট। কালকে আরও ক্লিয়ার ছিল, আজকে তাও মোটামুটি দেখতে পাওয়া যাচ্ছে।
খুব সুন্দর জায়গাটা।
ফাইনালি আজকের বাড়ি ফেরার দিন। আজকে কিছু কিছু ভিউ পয়েন্ট আমরা দেখব, তার মধ্যে প্রধান হচ্ছে প্রথমে লেপচা জগৎ।
যদি একটু দেরি হয় তখন দেখবি।
কি সুন্দর জায়গা।
আমি জানি না এরকম জায়গায় বেশি ঠান্ডা লাগছে।
আমার ফোনটা দিয়েই দিল।
উঠবে তুমি?
আমরা এখন এসেছি লেপচা জগতে, খুব সুন্দর ভিউ। এটা হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট, এটা একবার দেখে নি।
আরে ভাই, আমাকে সবাই ছেড়ে দিল। জায়গাটা দাঁড়ালো, এটা ঠিক আছে, কিন্তু না ওকে না আগে আমরা তো
সীমানা ভিউ পয়েন্ট। এখন নেপাল বর্ডার।
আচ্ছা চলো ফির চলো।
এই যে নেপাল বর্ডার, এখানে আমরা এখন নেপাল বর্ডারের দিকে যাচ্ছি, ঢুকে গেছি নেপাল বর্ডারে। কিছু কিনলেন?
বলছে আমি তোমার ভালো জিনিস কলকাতা থেকে কিনে দেবো।
আমাদের নেপাল বর্ডার দেখা হয়ে গেল, এবারে আবার গাড়িতে উঠি, এবারে নেক্সট, তাই না Pihu? হ্যাঁ।
আমি একটা জিনিস বুঝতে পারছি না।
আমাদের পরবর্তী
আরে তোকে আমি করেছি না আজকেই তো
জায়গা হচ্ছে গোপালধারা টি গার্ডেন। খুব সুন্দর এখানে দেখো, একটার পর একটা কি সুন্দর পাহাড়ে চাষ হয়েছে চা গাছ।
এইখানটা দাঁড়িয়ে যা,
চলে যাক, ওরা চলে যাক। বাবু এখানটা একবার দাঁড়াও তুমি আগে।
এখানের পরিবেশটা দারুণ। মামা কেমন লাগছে? কেমন লাগছে?
দারুণ দারুণ। আমি খুব সাবধানে পা ফেলে আসছি।
খুব, হ্যাঁ কি সুন্দর জায়গা। এখান থেকে মেঘ ঢুকছে মাঝে মাঝে, আর চায়ের যে জায়গাটা চাষটা হয়েছে কিরকম একটা পাহাড়ের মতো হয়েছে, সেটা দেখতে খুব সুন্দর লাগছে। এদিক থেকে পুরো মেঘটা ঢুকছে। এখানে মনে হয় কিছু চাটা কেনার জায়গা রয়েছে, এখানে চাটা কেনা যেতে পারে। এই যে বেশি দূর ঢুকতে দেয় না, এখানে কিছুটা ঢুকতে দেবে, বাকিটা ঢুকতে দেবে না। ঢোকার জন্য টিকিট লাগছে 10 টাকা পার পার্সন।
দাঁড়া দাঁড়া, ওদের ভোগ দিয়ে দিবি।
আর ভেতরে ঢুকবো, এটা ভিতরে ঢুকবো, 10 টাকা করে টিকিট। আমরা ঢুকে গেছি 10 টাকা টিকিট কেটে। চলো এবার দেখি,
না না না, এটা পারা যাবে।
এখানে একদম উপরে উঠবে, কারণ 10 টাকা টিকিট কেটেছে। 10 টাকা টিকিটের জন্য ও আরো উপরে উঠতে চায়।
শুয়ে পড় ওখানটা, এমনি করে শুয়ে পড় তুই।
হ্যাঁ 10 টাকার জন্য এত কিছু করছো?
10 টাকার জন্য কত কিছু করবি তুই?
বিহু এদিকে এসো, তুমি এখানে দাঁড়িয়ে থাকছো কেন? এখানে এসো। তুমি কি করবে? কোথায় যাবে তুমি? কোন দিকে যাবে?
কোন দিকে যাবে?
ওদিকে যাবে তুমি? ঠিক আছে চলো। দেখো পিহুকে নিয়ে যাচ্ছি।
একটা লোক ধাক্কা দিচ্ছে।
সামনে গোপালধারা টি গার্ডেন, আমরা এখানে চা খাচ্ছি। এই যে চায়ের দাম হচ্ছে 2 কাপ নিলে 250 টাকা।
আচ্ছা মিল্ক টি
সুদীপার এটা পছন্দ হলো, 2 কাপে 250 টাকা।
হ্যাঁ,
টাইম দিয়ে দেওয়া হয়েছে, মানে দম এই যে এটা যতক্ষণ নিচে পড়বে তখন আমরা ইউজ করতে পারবো। এসছি মিরিকে,
এমন একদিনের সঙ্গে দিন
চলো এবার মিরিকটা ঘুরে নিই। কিন্তু এদিকে পিহু কিন্তু ঘুমিয়ে গেছে, কিছুতেই উঠছে না।
ট্রেন আরে জেনে নিলাম তো 2.5 ঘন্টা, 2.5 ঘন্টাটা 3.5 ঘন্টা হবে।
এই যে
50 কিলোমিটার।
হ্যাঁ, এখন সবে একটা বাজে। আমরা যদি এখান থেকে দুটোতেও বেরাই, ওই যে I love Mirik.
ওই দিকেরটা হচ্ছে মিরিক lake, O I love Mirik লেখা আছে।
उधर
তো আমরা চলে এসেছি মিরিক, মিরিক লেকটার কাছে যাচ্ছি। এখানে এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা করে, পার পার্সন 20 টাকা।
শুধু এখানটা বসে যা, দুজনে হাত বের হয়।
বসে যাচ্ছে দেখ, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ ঠিক আছে বসছি। তোটাই ঘুমাচ্ছে, কি বলবো, কিছুতেই উঠছে না। আমরা ঘুরে বেড়াচ্ছি, ও কিছু দেখতে পাচ্ছে না। এখন মিরিক লেকটা এত সুন্দর দেখতে লাগছে, দেখো তোমরা, তোমাদেরকে দেখাচ্ছি, দারুণ দারুণ। এই সামনে মিরিক লেক, আর চারদিকে কি সুন্দর একটা পরিবেশ। এখানে আমরা লাঞ্চ করে নেব, লাঞ্চ করে তারপর আমাদের ট্রেন আছে, শিলিগুড়ি থেকে ট্রেন আজকে আমাদের। তো শিলিগুড়ি থেকে যেহেতু ট্রেন আছে কাঞ্চনকন্যা, তো সে আমরা ধরবো। তো আমাদের ব্লগটা এটাই আমাদের লাস্ট ব্লগ হবে, তারপর দার্জিলিং ব্লগ এখানে শেষ করা হবে। পরবর্তীকালে আরও নতুন নতুন ব্লগ আসবে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। উফ, এখানে বেশ ঠান্ডা, খুব একটা গরম নেই, এখানে বেশ ঠান্ডা। আর সামনে দেখলাম মেঘ ঢুকছে এদিকে, আবার এদিকটায় মেঘটা ঢুকছে, কি সুন্দর, দুর্দান্ত। চলো আমরা এখানে ঘুরে নিই একটু, দিয়ে লাঞ্চ করবো। তোমাদেরকেও ঘুরিয়ে দিলাম, আশা করছি ভালো লাগলো। এখানে বোটিংও করা যায়, আমরা পারবো না বোটিং করতে, কারণ আমাদের এখন আজকে সময় নেই, আমাদের ট্রেন আছে।
সময় নেই, তাছাড়া পিহুকে নিয়ে একটু, ওই যে Pihu ঘুমোচ্ছে।
কেউ ঘুমিয়ে গেছে।
ওয়াও, দারুণ লাগছে জায়গাটা, অসাধারণ লাগছে। সেখানে স্টাইল মেরে এসেছি, 250 টাকা চা খেতে গিয়ে স্টাইল মেরেই এসেছি।
দেখো এখানে কি করছে Pihu।
দেখো আমাকে দেখিও না, দেখো আমি যেন বাড়িতে খেতে বসেছি এমন করে বসেছি।
আমরা খালি, আর ওরা
আমাকে এখানে সবাই টানা মারছে, এরা দুজন টানা মারছে।
আমি একবারও বলিনি।
কি কিসের জন্য
আমি এইভাবে বসেছি।
ওরা খাচ্ছে ফ্রাইড রাইস চিলি চিকেন, আমরা ভাত। খাওয়ার পর অর্ডার করলাম ফ্রেশ লাইম সোডা। কি হ্যাঁ কেমন খেতে
তাতে হয়েছে ভিডিও মোটামুটি।
করছি, কারণ শিলিগুড়িতে কিছুক্ষণ পরে ট্রেন আসবে, তাই 2 ঘন্টা ওয়েট করতে হবে। আর এখানে পিহুটা খেলে বেড়াচ্ছে। Pihu তাকাও তাকাও Pihu, এই তুই কি খেলছিস? ও একটু খেলছে, এখানে এসি রুমে বসে আছি। কিছুক্ষণ পরে 7টার সময় ট্রেন আছে আমাদের, তোর আগে এখন তো বাজছে 5টা, 2 ঘন্টা ওয়েট করতে হবে। 2 ঘন্টা ভাবলাম একটু বসে নিই এসি রুমে, এখানে কিছুক্ষণ ওয়েট করে নিই, তারপরে বেরোবো। এই ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা করো Pihu, টাটা করো, টাটা।